এটা বাহারি রঙের মশার কয়েলের মতো জিলাপি লাগে দেখতে। এই জিলাপির নাম কি?
বোম্বাই
বোম্বাই জিলাপি।
দশ টাকা।
আচ্ছা, এই বড় জিলাপিগুলোকে আপনি বানিয়েছেন নাকি? এই বুদ্ধি কিভাবে আসলে মশার কয়েলের মতো জিলাপি এত বড় বড়?
এটা হচ্ছে রেশমি জিলাপি।
মাঠালন মাঠালন মাঠালন, এক নম্বর মাঠালন, জিনজিরার ঐতিহাসিক মাঠালন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আজকে আমি ইউটিউবে ভিডিও আপলোড করব। আজকে আছি আমি হচ্ছে জিঞ্জিরার ঐতিহ্যবাহী যে কাঁচা বাজার, এখানে এখানে মিষ্টির মার্কেট আলাদা, সবজির মার্কেট আলাদা, তারপরে মুদি দোকানের সাইডগুলো আলাদা। তো আমি আজকে শুরু করব ইফতার মার্কেট দিয়ে, মানে হোটেলের যে সাইডগুলো আছে এখান দিয়ে। তো প্রথমেই শুরু করছি যে মাঠাওয়ালা ভাই মাঠা বিক্রি করছেন। কেজি একশো টাকা কেজি,
আমাদের মাঠে একশো টাকা কেজি, আরেকটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এই দুইটা কি আলাদা আলাদা জিনিস নাকি?
না, এই দুইটা এক, ওই যে স্পেশালটা ভিতরে।
স্পেশালটা ভিতরে। ও, এটার কি কেজি আলাদা? এটা কেজি একই একই দাম, মানে জায়গা হয় নাই তাই দুই জায়গায় রাখা আছে।
না না, এক, এই দুইটা একই। হ্যাঁ,
ঠিক আছে। এগুলো কিভাবে বানান এগুলো?
এই এটা ই আছে, পরিশ্রম আছে, অনেক পরিশ্রম। টক দই দিয়ে আবার এটা বানানো হয়।
তো এগুলো কি বরফ দিয়ে রাখেন নাকি?
হ্যাঁ, বরফ দিয়ে রাখি, হ্যাঁ, ভালো থাকার জন্য।
বরফ ছাড়া কত বানানোর পরে কতক্ষণ ভালো থাকে?
আমরা বানানোর সময় বরফ দেওয়া শুরু করি, একের সন্ধ্যা পর্যন্ত এটা থাকে, ইফতার পর্যন্ত।
মানে বানান কি সকাল থেকে?
সকাল দশটা থেকে শুরু করি আমরা।
সকাল দশটা থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত, মানে একদিন চব্বিশ ঘন্টা থাকে, নষ্ট হয় না?
হুম, হ্যাঁ, না না, ফ্রিজে থাকলে কিছু হয় না আমার।
ফ্রিজে থাকলে কিছু হয় না। কতদিন আনুমানিক রাখা যায় মাঠা?
এটা তো এর একদিনই রাখা যায়, টক দই তো, হ্যাঁ, তারপর রাখা যাবে।
একদিনই, তারপরে আর রাখা যায় না। আচ্ছা ঠিক।
মাঠালন মাঠালন মাঠালন, এক নম্বর মাঠালন, জিনজিরার ঐতিহাসিক মাঠালন।
আর এই যে এখন চলে আসলাম হচ্ছে জিলাপির আইটেমে। এটা বাহারি রঙের মশার কয়েলের মতো জিলাপি লাগে দেখতে। এই জিলাপির নাম কি?
বোম্বাই দশ টাকা।
বোম্বাই জিলাপি। আচ্ছা, একটা নেও তো দেখি কত বড় এগুলো। এই কি ওজন কেজি কত?
এটা
কেজি কত কত করে?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
জি।
আচ্ছা, আর এই যে এগুলো
এটা হচ্ছে রেশমি জিলাপি।
রেশমি, সব কি চিনির নাকি গুড়ের?
জি। এটা চিনি।
চিনির। আর এগুলো এই তো রেগুলার সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই ছোটগুলো তো সব জায়গায় পাওয়া যায় না।
এটাও চিনি। না না না,
আর এই তো আলুর চপ। সবাই আজকে ইফতার বাজার কেনাকাটা করছে। ওদিকে আলুর চপ, তারপরে হচ্ছে নিমকি, পেঁয়াজি, হ্যাঁ ঘুগনি, পনির কই?
তিরিশ টাকা দেন। পনির, পনির, পনির পাঁচ টাকা। ওই যে
ওই লাস্টেরটা।
যে ডেককে ডেক জিলাপি বানিয়ে রাখা আছে এখানে, দুধ প্রয়োজন। আর এগুলো তো সেরা নাকি?
জি, এগুলো শিরা।
আর হচ্ছে তুমি কি এখানে কাজ করো?
জি, আমি এই জায়গায় স্টাফ।
আচ্ছা, কত বছর যাবত আছো?
এই জায়গায় আসছি তো প্রায় এক বছর।
এক বছর।
জি।
তুমি জিলাপি বানাইতে পারো?
জি, আলহামদুলিল্লাহ পারি।
আচ্ছা, এই যে হলো মূল কারিগর, উনি জিলাপির মূল কারিগর।
কারিগর।
হ্যাঁ ছাড়েন। এই যে এখন জিলাপি প্রস্তুত চলছে, শুরু হবে একটু পরেই। ওনার কারিগরি হাতে, একদম হাতের রেশমি হাতের ছোঁয়ায় জিলাপি তৈরি হবে এখন। এ কি আটা দিয়ে তৈরি হয় এগুলা?
নুরানি, নুরানি ময়দা
নুরানি ময়দা। এটা কি আলাদা কোনো কিছু স্পেশাল?
আলাদা স্পেশাল।
নুরানি ময়দা না? এখন যেটা করছেন এটা কি গুড়ের জিলাপি?
না, চিনি, চিনি
চিনি। গুড়ের জিলাপি হয় না,
গুড়ের জিলাপি এখন হয় না।
দাম বেশি। কি দারুণ সুদক্ষ হাত দিয়ে একদম নিখুঁতভাবে সবগুলো একই সাইজের জিলাপি হচ্ছে, মানে কোনোটা ছোট বড় হচ্ছে না, একদম পারফেক্টলি যাচ্ছে হাত। কি সুন্দর নিখুঁত হাত, যেমন দর্জি একদম কাপড়গুলো সেলাই করে কাটে একদম নিখুঁতভাবে। প্রত্যেকটা কাজেরই যারা কারিগর তাদের দক্ষতা প্রমাণ পায় তাদের কাজে, আর সেটার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর নিখুঁতভাবে একদম অ্যাকুরেট। এটা কতক্ষণ পরে এখানে সেরাতে দিবে?
দুই মিনিট,
দুই মিনিট পরে। তো একটু লাল, একটু লাল লাল হয়ে আসলে কালার দিতে হয় নাকি জিলাপিতে?
দুই মিনিটে টোটাল হয়ে যাবে। না না না, কালার লাগে না, এটা চিনি জাল দিলে আস্তে আস্তে ওই যে আবার
কালার দেওয়া লাগে না। আচ্ছা, ভাবলাম আজকে বাজার করাও হবে, একটু বাজারের হাল হকিকত জানাও হবে যে জিঞ্জিরার ঐতিহ্যবাহী যে বাজার, এটা কখনো আমার ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা করে নিয়ে যাই। এই যে দেখেন জিলাপি এক সাইড উল্টিয়ে দিচ্ছেন, এক সাইড লাল হয়ে গেছে বিস্কিটের মতো। এই বড় জিলাপিগুলোকে আপনি বানিয়েছেন নাকি? এই বুদ্ধি কিভাবে আসলো মশার কয়েলের মতো জিলাপি এত বড় বড়?
পিছে যারা কাজ করছে এদের ওস্তাদ থেকে শিখছি, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়েছে, এরা ওদের থেকে সিনিয়র যারা আছে এদের থেকে শিখছি। আমাদের অনেক সিনিয়র কারিগর আছে, তাদের কাছে আমাকে এই শিক্ষাটা পাওয়া গেছে আস্তে আস্তে।
আচ্ছা, তো ওইগুলা কি তিল তিল ব্যবহার করেন নাকি?
কালিজিরা, কালিজিরা ব্যবহার হয়।
কালিজিরা। ও, কালিজিরা জিলাপি। এই যে এখন সেরার মধ্যে চলে যাবে।
এই কাজটা তো একদিনে হয় নাই ভাই, দীর্ঘদিন লাগছে আমাদের শিখতে, পরিশ্রম, এটা কারিগরি শিক্ষা।
অনেক দিনের পরিশ্রম। হ্যাঁ, হাতের একটা মাপের ব্যাপার আছে।
এখন তো শুধু অল্প অল্প ছাড়ছে, কিন্তু এই তাওয়াটা বইরাই ছাড়তে হয় আমার।
হুম, আর এইখানে এক ডেক জিলাপি। জিনজিরা ঐতিহ্যবাহী এই মিষ্টির হোটেলগুলো থেকে যে পাড়া মহল্লার যে ছোটোখাটো যে শাখা প্রশাখা হোটেলগুলো আছে সেইখানে এখান থেকে জিলাপি কিনে নিয়ে যায় ইফতারির সময়। তো তারা বিক্রি করে। সব হোটেলে জিলাপি বানায় না, এ বাজার থেকে পাইকারি মূল্যে জিলাপি এখান থেকে ক্রয় করে নিয়ে যায় ওনারা, তারপর পাড়া মহল্লায় বিক্রি করে ইফতারের সময়। এই যে দেখেন ভিতরে কারখানা, ভিতরে তৈরি কার্যক্রম চলছে। আবার এখানে বিভিন্ন ধরনের মিষ্টি। ভালো আছেন কাকাবাবু? এটা আপনি কত বছর যাবত করছেন? মেলা বছর। আপনার বয়স জানতে পারি কিছু মনে না করলে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। তা আপনাকে তো দেখে এখন মনে হচ্ছে আমার থেকেও ছোট আপনি। মানে সারাক্ষণ মানে মিষ্টান্ন খাওয়াতে আবার ঘি মাখন খাওয়াতে আর কি টনটাইট নাকি? ঘি মাখনের কেরেশমাতি। তো ভালো থাকবেন। তো এখন এইখান থেকে বের হয়ে সামনের দিকে যাওয়া যাক, কাঁচা বাজারের দিকে। আর ওই যে মাঠা ওখানে করছে। হ্যাঁ, আর আপনি মাঠা বানিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, কখন শুরু করেন আর কখন শেষ করেন বানানো?
মাড়া বানাই সকাল থেকেই,
সকাল থেকে? সকাল দশটা থেকে।
সকাল দশটা থেকে।
ওই যে দাদা ভাই বলল সকাল দশটা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মানে আগে কি দুধটা ফাটিয়ে নিতে হয় দুধ দিয়ে?
দুধ দিয়ে আগে দই বানাইতে হয়, চুকা দই। হ্যাঁ, পর চুকা দই দা মাড়া বানাইতে হয়, চরকাদা টাইম না।
আচ্ছা আচ্ছা, এটা তো খাওয়া পেটের জন্য অনেক ভালো, পেট ঠান্ডা থাকে।
হ্যাঁ,
আর রোজার দিনে বিশেষ করে আরো ভালো, সারাদিন রোজা রাখার পরে খাবার পর পেটটা ঠান্ডা হয়ে যায়। ওকে।
আচ্ছা, ওকে। এই হলো দইয়ের কারিগর।